এখন আমাদের ড্রয়িং প্রতিযোগিতা চলছে। সেই ড্রয়িংয়ে মুখ দিয়ে ঘর আর গাছ আঁকাতে হবে। এখন প্রয়াস চলছে মুখ দিয়ে ঘর আর গাছ আঁকানোর। বাহ, দারুণ ঘর, দারুণ বিউটিফুল। দেখি, এই দেখো, আগে হাত দিয়ে আঁকিয়ে নিচে দিয়ে এখন মুখ দিয়ে করার চেষ্টা করছে। চলো চলো, দেখি দেখি দেখি। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, কি দারুণ ঘর, বাহ বাহ বাহ, বিউটিফুল বিউটিফুল। মুখ দিয়ে ঘর আঁকানোর প্রতিযোগিতায় কে ফার্স্ট হয় দেখায় যাক। এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। ওয়াও, কি দারুণ ঘর, বিউটিফুল একদম। এত ঘর তো না, তো মনে হচ্ছে এলিয়েন এলিয়েন লাগছে, ডুপ্লিকেট ডুপ্লিকেট।